আলো। খুব কান খাড়া করে কথা শুনতে হবে। আর নার অর্থ কি? আগুন। আমি আপনাদেরকে জানতে চাই, আপনারা কি নূরের দিকে যেতে চান নাকি নারের দিকে যেতে চান? কোন দিকে যেতে চান? নূরের দিকে। যারা নূরের দিকে যেতে চান, আজ এই মাহফিল থেকে ওই মহান আরশের মালিক আল্লাহ রাব্বুল আলামিনকে দুইটা হাত উঁচু করে দেখান, যারা নূরের দিকে যেতে চান। আল্লাহ তুমি কবুল করো। সবাই বলেন আমিন। আমি আজকে আপনাদেরকে দুইটা কথাই দেখিয়ে দেব। আমরা নূরের দিকে যেতে চাই, আর এই নূর এর চেয়ে আল্লাহর পক্ষ থেকে আসুন সবাই নূরের দিকে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত অভিশপ্ত শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই। কার কাছে? আর একটু জোরে বলেন, কার কাছে? আমাদের আশ্রয়দাতাকে, প্রশ্রয়দাতাকে? America, France, Indonesia, Malaysia, চীন, ভারত, রাশিয়া, না কে? আমি এখানে ছোট্ট এক মিনিট কথা বলাই দরকার। বিগত দিনগুলোতে আমার দেশে যে একটা সরকার ছিল, বিরোধী দলের হিন্দু মুসলিম হোক, নেতা নেত্রী হোক, সবাইকে বলেছে, বিভিন্ন উপাধি দিয়েছে গালিগালাজ করার জন্য। তার মধ্যে একটা ছিল, এই মানুষগুলো হচ্ছে যখনই তাদের বিরুদ্ধে কোনো ভালো সমালোচনা হতো তখন তারা বলতেন যে এরা হচ্ছে পাকিস্তানের দালাল, ঠিক না? আচ্ছা, বিগত দিনগুলোতে মিথ্যা মামলা দেয়া হয়েছে, রিমান্ড দেয়া হয়েছে, আয়না ঘরে নেওয়া হয়েছে, পঙ্গু করা হয়েছে, ক্রসফায়ার দেয়া হয়েছে, ফাঁসি দেয়া হয়েছে। বাংলাদেশের অন্য কোন দলের লোকেরা, আলেম ওলামা যাদের উপর নির্যাতন করা হয়েছে, তারা কি কেউ পালিয়ে পাকিস্তান গেছে? কেউ গিয়েছে? যায় নাই। তাহলে বোঝা যায় বাংলাদেশে পাকিস্তানের কোনো দালাল নাই। যদি থাকতো তাহলে পাকিস্তান পালিয়ে যেত, ঠিক কিনা বলেন? আপনারা এই বিশ্ববাসীকে সাক্ষী রেখে দুইটা হাত একবার উঁচু করে বলেন, বাংলাদেশে পাকিস্তানের কোনো দালাল, কোনো দালাল নাই। কিন্তু বাংলাদেশে ভারতের দালাল আছে। বুঝলেন কি করে? পটুয়াখালীর ভাইরা বুঝলেন কি করে? কারণ যে এই দেশের দালাল সে সেই পালিয়ে যায়। বাংলাদেশে পাকিস্তানের দালাল নাই, কিন্তু ভারতের দালাল আছে। আজ খুব মনে করে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব মরহুম শহীদ, তিনি বলেছেন গাছের গোড়া ধরে 18 কোটি মানুষের নাড়া দিবে, দিল্লি গিয়ে পড়বা মামা বাড়ি, ঠিক কিনা বলেন? অতএব আমরা বাংলাদেশে পাকিস্তানের কোনো দালাল নাই, বাংলাদেশের দেশপ্রেমিক আছে, পাকিস্তানের দালাল যারা পালিয়ে গেছে তারা।
আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়ার মতো যোগ্যতা এবং হিম্মত দিয়ে বড় হওয়ার তৌফিক দান করুন। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইউখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। অর্থ হচ্ছে, আল্লাহকে যারা অভিভাবক বানিয়ে তারই বিধান, আইন ও কানুনকে মেনে নিয়েছে, সেই আল্লাহ তাআলা তাদের নাম দিয়েছেন মুমিন। আর তিনি তাদেরকে অন্ধকার থেকে নূরের দিকে নিয়ে যান, আলোর পথে উদ্ভাসিত করেন। অপরদিকে যারাই আল্লাহকে অস্বীকার করেছে, তাদের অভিভাবক হচ্ছে, ওলি হচ্ছে তাগুতি শক্তি, যারা আল্লাহর জমিনে আল্লাহরটা খেয়ে পড়ে, আল্লাহর বিরুদ্ধে আইন পাশ করে দেশের মানুষের উপর চাপিয়ে দিয়ে সেই আইন মানতে বাধ্য করে। এদের নাম কি? তাগুত। আর এই তাগুতি শক্তি মানুষকে আলো থেকে অন্ধকারের দিকে নিয়ে যায়। আর শেষ পর্যন্ত তারা ঐক্যবদ্ধভাবে এই কুফরি শক্তি এবং তার অনুসারীরা জাহান্নামের মধ্যে চলে যাবে। আসহাবুন নার, তারা হচ্ছে আগুনের অধিবাসী, জাহান্নামের অধিবাসী, অনন্তকাল তারা সেই আগুনের মধ্যেই থাকবে। সম্মানিত ভাইয়েরা, আজ আমি যখন কথা বলছি সেই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি আগামী দিনের আলো। আগামী দিনের কি আলো? আমরা আলো চাই না অন্ধকার চাই? আলো চাই। আপনারা বলুন তো দেখি, এই পৃথিবীতে বর্তমান যেই জেনারেশনটা আছে, যাদের বিপ্লবে জুলাই আগস্টের আন্দোলনে এই দেশ নতুন করে আর এক স্বাধীনতা পেয়েছে, তাদেরকে বলা হয় জেনজি, জেনারেশন জেড অথবা জেনারেশন জে। এর আগে একটা ছিল silent generation, baby boomers generation, generation X, generation Y. আজ খুবই গুরুত্বের সাথে আমি যুবক ভাইদের আর দৃষ্টি আকর্ষণ করছি। এখন যেই জেনারেশনটা আছে, এই জেনারেশনটা হচ্ছে জেন জি, মানে হচ্ছে জেনারেশন জেড অথবা জেনারেশন জে। এদের বর্তমান বয়স হচ্ছে 12 থেকে, মানে বর্তমানে তাদের বয়স হচ্ছে 25 থেকে 18 থেকে 25 বছর, 18 থেকে কি 25 বছর। প্রত্যেকটা জেনারেশন এক এক সময় এক একটি কাজকে খুব পছন্দ করে। বর্তমান জেনারেশনের যেই অবস্থা, তার আলোকে আমি আজকে কোরআনের এই আলোচনাটুকু শুরু করতে চাই। এক সময় ছিল, খুব কান খাড়া করে শুনুন, এক সময় ছিল মানুষেরা শুধু শুনতে অভ্যস্ত ছিল, দেখার বেশি প্রয়োজন বোধ করত না। যেমন আগের দিনে যারা ওয়াজ করতেন, পীর মাশায়েখরা এবং তাফসীর কারক, এমনকি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব, যুক্তিবাদী হাবিবুর রহমান সাহেব, এইরকম সারসিনা পীর সাহেব, চরমনাই পীর সাহেব, মোকামিয়ার পীর সাহেব, জৌনপুর ফুরফুরার যারা ছিলেন, মানুষেরা শুনে শেষ হয়ে যেত। এখন কিন্তু বর্তমান জেনারেশন শুনতে শুধু অভ্যস্ত না, তারা দেখতেও চায়, ঠিক না বলেন? এজন্য আবিষ্কার হয়েছে এলইডি, কত বড় বড় স্মার্ট বোর্ড দেয়া হয়েছে। সুতরাং বর্তমান জেনারেশনের টার্গেট শুধু শোনা নয়, তারা দেখতেও চায় বিধায় বর্তমান ডিমান্ড পূরণের জন্য আগে বাটন ফোন ছিল, এখন হচ্ছে ভিডিও দেখতে চাই, ভিডিও হোয়াটসঅ্যাপ দেখতে চাই, কল দিয়ে মেসেঞ্জারে কল দাও, একটু দেখতে চাই। সুতরাং বুঝে রাখতে হবে যে আগের যেই জেনারেশন যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের জন্য বলি, তারা যদি মনে করেন যে শুধুমাত্র কথা বলেই এই জেনারেশনকে বুঝাইয়া নিজেরা নিজেদের আকাঙ্ক্ষা পূরণ করবেন, তা কোনোদিন সম্ভব হবে না। কারণ বর্তমান জেনারেশনের টার্গেটই হচ্ছে আমরা শুধু শুনতে চাই না, আমরা দেখতেও চাই। আপনি খেয়াল করুন, বিগত 18টা বছর একটা স্বৈর শাসক ছিল, 3 বছর ছিল তাদেরই লালিত একটি সরকার, তারপর 15 বছর। এই 18 বছর পর্যন্ত এই বিগত সরকার, আমি একবার উদাহরণ দিয়ে বলি, এই বিগত সরকার মুখে বলেছে উন্নয়ন, মুখে বলেছে ডিজিটাল, মুখে বলেছে স্মার্ট, মুখে বলেছে আমরা মধ্যম আয়, কিন্তু বাস্তবে আমার দেশের নতুন প্রজন্ম দেখেছে যে না, আমাদের মাথা পিছু ঋণ বেড়ে গেছে 1,13,765 টাকা।
স্টে সেফের ডাবল লেয়ার।
এখানে যাদেরকে রাজাকার বলা হয়েছে তারা মূলত দেশপ্রেমিক, তার কারণ নির্দোষ মানুষকে ধরে ধরে হত্যা করা হচ্ছে। তারপরে তাদেরকে জঙ্গি নাটক সাজানো হয়েছে। আমার জেনারেশন দেখছে আসলে তো তারা এরকম না। এখন ওনারা ঘুষ, দুর্নীতি, মাদক, বেহায়া, বেপর্দা, জেনা, ধর্ষণের পাশাপাশি কত অন্যায় করছে। আমার জাতির লোকেরা টেলিভিশনে শুনছে একটা, আর তারা দেখতে পাচ্ছে একটা। এই জেনারেশন যা শুনেছে তা দিয়ে কিন্তু লড়াই করে নাই, যা দেখেছে তা দিয়ে তারা লড়াই করে এই স্বৈর শাসকের পতন ঘটিয়েছে, ঠিক কিনা বলেন?
সেজন্য আমি খুব সাবধানে একটা কথা বলি, যেহেতু আমি পটুয়াখালীর ছেলে এজন্য বলি, শুনুন, শুধুমাত্র কথা দিয়া কথা দিয়া যদি আপনারা এই জেনারেশনকে ধোকায় ফেলতে চান পারবেন না। তার কারণ এই জেনারেশন বুঝিয়ে দিয়েছে যে আমরা শুধুমাত্র শুনতে চাই না, আমরা দেখতে চাই তোমরা কি করো। প্রিয় ভাইয়েরা, এই জেনারেশনের উদ্দেশ্যে জেনজিদের জন্য আমার ছোট্ট একটা পরামর্শ গল্প দিয়ে শেষ করতে হবে। সেটা হচ্ছে, 15 বন্ধু কুয়াকাটা আসছে ঘুরতে, ঘুরতে এসে দেখতেছে একটা হোটেলে লেখা, আপনি খেয়ে যান, বিল দেবে আপনার নাতিরা। বিল দেবে কারা? তো পোলাপাইন মানুষ তো, দোস্ত জিনিস একটা পেয়েছি। এর মতো হোটেলের নাম হোটেল ফুর্তি। হোটেলের নাম কি? হোটেল ফুর্তি। 10 বন্ধু খেয়েছে, মাছ খেয়েছে 18 আইটেমের, ভর্তা খেয়েছে, গোশত খেয়েছে, এরপরে পানীয়, যা কোমল পানীয় এটাও খেয়েছে। বলে স্যার শেষে তো ফিন্নি আছে। বলে ফিন্নিও দাও, বরিশালের ফিন্নি খাই নেই মিয়া। খাইয়া দাইয়া যখন রওনা করেছে তখন দারোয়ান সামনে ধরেছে, ধরে জিজ্ঞেস করছে যান কোথায়? ম্যানেজারের সাথে দেখা করে যান। বলল যে কেন? ম্যানেজারের কাছে গিয়ে বলল যে ভাই ওখানে লেখা আছে আপনি খেয়ে যান, বিল দেবে আপনার নাতিরা। ওনারা চিন্তা করছে ছাত্র মানুষ, বিয়েই করি নাই, বাচ্চা হবে, ছেলে হবে, সে ঘরে আবার সন্তান হবে, তারা বিল দেবে, আমরা একটু খেয়ে নেই ভালো করে। তখন ম্যানেজার বলল যে আপনার নাতি বিল দেবে আপনারটা, আপনার বিল তো চাই নাই, আপনার দাদাই যে খেয়ে গেছে সেই বিলটা দিয়ে যান। সুতরাং জেনজি যারা, বিভিন্ন খাওয়ন দাওয়ন কিন্তু আসতেছে তোমাদের কাছে, তোমরা মনে করবে না এটা খেয়ে কেউ যদি ওই খাওয়ন খাও আগের মতো তাহলে কিন্তু আটকে যাবে। একজনে জিজ্ঞেস করে আমার দাদাই কত খেয়েছিল, বলে মাত্র 1,53,799 টাকা। মাথায় হাত দিয়ে বেহুশ হয়ে পড়ে গেছে। অতএব এর আগে যারা খেয়েছে জনমের মতো তারা সব পালিয়েছে। আমি আমার জেনজি ভাই বোনদেরকে বলবো, তোমরা এমন একটি দুনিয়া কায়েম করো, একটি রাষ্ট্র কায়েম করো, যেই নূর আল্লাহ তাআলা পাঠিয়েছেন। এই কথাটা আমি বলতে চাই কারণ আমরা উন্নত হতে চাই। আল্লাহ রব্বুল আলামিন নূর, আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। কোরআন নিয়ে আসছে যেই ফেরেশতা, তিনি নূরের ফেরেশতা। নবীর কাছে আসছে, আল্লাহ রব্বুল আলামিন বলেছে।